কোতোয়ালি থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মরহুম রুহুল আমিনের রুহের মাগফিরত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রহমানের উদ্যোগে ও আয়োজনে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে মরহুম রুহুল আমিনের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও দলের প্রতি তার ত্যাগের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। পরে উপস্থিত সকলে মরহুমের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করেন। এ সময় ৩৩ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا إننا سميع জীবনে ক্ষমা করিয়া ইয়া সবটুকু বহু গুণে গুণান্বিত করিয়া মক্কার মধ্যে মদিনার প্রতি উম্মতের কান্ডারি আকা নামদার তাজদার মদিনা জনাব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা তার সোনার মদিনা পৌঁছে।
বাঙ্কি তো নাই।
বাইরে অর্ধেক বেড়াতে ঘুরে আমার 2 বছর লাগছে ভাই। ওই ইয়া করলো আর ওই যে বড় একটা দিছে।
ওনার জন্য পরিপূর্ণ মাগফিরাতের ফয়সালা করে দেন মাওলা। ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস দান কর মাওলা। কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দে মাওলা। ফুলের বাগিচা দান কর মাওলা। ইয়া আল্লাহ, ওনার পরিবার পরিজনকে ইয়া আল্লাহ সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান কর মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গণতন্ত্রের মা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী সাহেব, ইয়া আল্লাহ, ওনাকে সুস্থতা নেক হায়াত দান কর মাওলা। ইয়া আল্লাহ, দেশ وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته منا فأحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.